হ্যালো, প্রস্তুত থাক, টার্গেট বাড়াইছে, সাদা গেঞ্জি আলা।
ওকে বস, ওকে ওকে। এতে মনে হয় ব্যাংকের তো নাইছে, ব্যাগের মধ্যে টাকা পয়সা থাকতে পারে।
ভাই, আমি তো পড়ালেখা জানি না, তান্ত্রিক ঠিকানাটা কোথায়?
প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে গত এক সপ্তাহের মধ্যে দশটি খুন হয়েছে, তারপর ব্যাংক লুট, অনেক কিছু, মানুষ খুবই আতঙ্কে আছে। এখন পর্যন্ত পুলিশ কিছু করতে পারেনি, অনেক খুন অনেক কিছু হয়ে গেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশের মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে, মানে অনেক ক্ষতি হয়ে যাবে গা। ঠিক আছে, মানুষের সাধারণ মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যাবে। এই ধরনের আপডেট খবর পেতে আমাদের অসময় টিভিতে চোখ রাখুন। আমি ক্রাইম রিপোর্টার মোহাম্মদ তৌফিকুল ইসলাম, ধন্যবাদ।
এই ব্যাগটা রাখ, পরবর্তী টার্গেট আমার আমার সাথে আধা ঘন্টা পর দেখা করবি।
ওকে বস।
স্যার, আমাদের উপর দিন দিন সরকার থেকে বহুত চাপ আসছে, মিডিয়া থেকে বহুত চাপ আসছে। গত এক সপ্তাহে দশটি খুন, অপরাধীদেরকে তো ধরাই যাচ্ছে না। এখন কি কি করা যায়?
তুমি এসবে কান দিও না, আমি একজন খুনের ইনফরমেশন পেয়েছি, সেখানে খুনিদের লোকেশন আছে। তুমি দ্রুত ব্যাকআপ টিম রেডি কর, আমরা দ্রুত অ্যাকশনে যাব। Quick quick. Oh no, he's dead.
Sir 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 খুনিদের ব্যাপারে কিছু জানতে পেরেছেন?
এটা বলা যাবে না, এটা বলা যাবে না।
কিছু বলেন প্লিজ প্লিজ, সাধারণ মানুষ জানতে চায়। স্যার স্যার স্যার
দেখেন, আমরা একটা আমরা এখানে গোপন ইনফরমেশনে এসেছি। আমরা আসার আগেই খুনিকে কেউ একজন মেরে দিয়েছে। হতে পারে এটা তাদের দলের লোক বা দ্বিতীয় বা তৃতীয় পক্ষে। আমরা সাধারণ জনগণের পক্ষে বলতে চাই, তারা বেশি আতঙ্কিত হবেন না। আমরা অতি দ্রুত তাদের বিপক্ষে আমরা অ্যাকশনে যাচ্ছি। আমরা তা আমাদের একশো পার্সেন্ট শক্তি দিয়ে তা এটা চেষ্টা করছি।
ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি ডিবি অফিসারের মুখে শুনতে পারছি যে তারা একটি খুনিকে ধরতে গেছে, কিন্তু তারা পৌঁছানোর আগে তাকে একজন মানুষ হত্যা করে ফেলেছে। সে কে হতে পারে এটা জানতে আমাদের অসময় টিভিতে চোখ রাখুন। আমি crime reporter Mohammad Taufiqul Islam.
Hello sir, মিডিয়ার সামনে যে সাহস দেখিয়েছেন, এই চার দেওয়ালের মাঝে কি সেটা ভয়ে পরিণত হয়েছে না? মাচারলাতের রকি একটা দানব। ডিস্ট্রিক্ট লেভেলের আতঙ্ককারীদের যে নির্মমভাবে হত্যা করেছে, সে আর কেউ না, আমারই লোক, রকি।
আধা ঘন্টার কথা বলে এক ঘন্টা হয়ে গেছে, ও এখন আসে না কেন?
Hello boss.
রানাকে কেউ হত্যা করেছে, প্লিজ সাবধানে থাক।
Okay boss.
বাবু শোনো শোনো,
এ বাবু শুনো, কি অবস্থা, ভালো আছো নি?
ভালো আছি।
চকলেট খাইবে নি? Chocolate lollipop. আচ্ছা, এদিকে একটা বড় চকলেটের দোকান আছে।
আচ্ছা আচ্ছা,
তোর দোকান নাই?
আছে আছে, নতুন একটা চকলেটের দোকান হচ্ছে, ভালো ভালো চকলেট পাওয়া যায়।
আছে চলো।
এখানে বস, আমি চকলেট আনি। ঠিক আছে, আবার জানি আর কি।
বাড়ি যাবো,
বসো বসো, তুমি নিজের জন্য চকলেট নিয়ে আসতে বসো।
আবারও আমাদের লেট হয়ে গেল। Is dead.
বাড়ি যাবো, বাড়ি যাবো।
শোনো, তুমি আমাদের দলের নতুন, আমাদের পিছনে একজন serial killer আছে, আমাদেরকে সাবধানে থাকতে হবে, বসের হুকুম। সাধারণ পুরা
একটু আগে কল আসছে, এখান দিয়ে অস্ত্র নিয়ে একজন লোক গেছে, তবে তাকে ধরতে পারছিস?
যেন স্যার, তাকে তাকে তো দেখিনি, ভালো মতন চেক করছে কিন্তু পাইনি।
পরে যারা আসবে তাদের ঠিক মতো চেক করবি। ও ও পালাইলো কেন?
তার ওর হাগা তো চালা দৌড় দিছে, ওরা বারবার বলছে ঘরতে বাইরে আমি হাগি বাইরে হাগি বাইরে হাগা দৌড় হাগা দৌড় চালাই দৌড় চলে গেছে।
তুমি যে ওকে ধরে আনো,
তোরা বারবার বলছি না হাগি বেড়া হাগি বেড়া, তুই হাগি বাইরাস না কি? রাস্তা তাইলে তোর হাগা ধরে।
স্যার, ওদের কাছে তো অস্ত্র আছে।
সমস্যা নেই, ওরা যাক।
স্যার, ওদেরকে ছেড়ে দিয়েছেন কেন?
কখনো কখনো অপরাধীদের ছেড়ে দিতে হয়।
হ্যালো, ক্রাইম রিপোর্টার তৌফিকুল ইসলাম, আমি ডিবি অফিসার তাসিন রহমান বলছি। আপনি পল্লী সঞ্চয় ব্যাংকের দ্বিতীয় তলা আমার সাথে আধা ঘন্টার ভিতরে দেখা করুন।
কি অবস্থা স্যার? স্যার, কেসটা কত দূর আগাইছে?
কেসটা দিন দিন জটিল হচ্ছে। এই কেসে আপনার একটা সাহায্য প্রয়োজন আমাদের।
কিভাবে সাহায্য করতে পারি আপনাকে?
এখানে দুইটা পক্ষ আছে, একটা পক্ষ হচ্ছে অপরাধীরা খুন করছে, আরেকটা পক্ষ হচ্ছে অপরাধীদের তৃতীয় কোনো ব্যক্তি খুন করতে।
কে সে তৃতীয় ব্যক্তি? আপনার কাছে কি ওর কোনো তথ্য বা ছবি আছে?
এখন পর্যন্ত আমরা তার ছবি বা তথ্য কিছুই পাই নাই, তবে আজকে একটা ক্লু হয়েছে তার ব্যাপারে। আমরা অপরাধীদের একটা লোকেশন পেয়েছি, সেখানে তৃতীয় ব্যক্তি থাকার সম্ভাবনা। আপনার একটা সাহায্য আমাদের অতি প্রয়োজন।
বহুত হয়েছে লুকোচুরি।
হ্যালো বস, আমি তো পুলিশের হাতে হাত দিয়েছি।
সারেন্ডার করা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই। তুই সারেন্ডার কর, এক সপ্তাহের ভিতরে উপর মহলে কথা বলে আমি তোকে বাইর করতেছি।
সব শালারা বেঈমান, একবার খালি বের হইলেই একটা একটা করে দেখে নিব।
আমি কে সেটা জানার চেয়েও দেশের পরিস্থিতি সুশৃঙ্খল করার দায়িত্ব আপনার উপর বেশি। সো নেক্সট পঁচিশে এপ্রিল ঠিক বিকাল সাড়ে পাঁচটায় আমার দেওয়া অ্যাড্রেসে রকিকে পেয়ে যাবেন। আর একটা কথা, আমার পিছনে পড়ে না থেকে serial killer টাকে ধরুন, এতে আপনার এবং দেশের দুটোরই মঙ্গল হবে।
हाथी का शिकार करने वाला रॉकी।